নির্দিষ্ট সময় অতিবাহিত হবার পরও কেউ যদি আপনার পাওনা টাকা ফেরত না দেয়, তাহলে আপনাকে অবশ্যই কিছু কৌশল অবলম্বন করতে হবে। ১. তাকে মিষ্টি করে বলুন, আমি আপনার উপকার করেছি, এখন আপনার উচিত আমার বিপদে সাহায্য করা। ২. তাকে একটা টোপ দিন। বলুন, আগামী মাসের শেষ দিকে আমি বড় একটা টাকা পাব, তখন আপনি এর চেয়ে বেশি টাকা নিয়ে লম্বা সময় রাখতে পারবেন, আপাতত আমাকে উদ্ধার করুন। ৩. ধীরে ধীরে চাপ বাড়ান, বেশি বেশি ফোন করুন, সরাসরি দেখা করুন এবং ক্রমশ কঠোর ভাষা ব্যবহার করুন। ৪. যে সমস্ত মানুষকে সে ভয় পায় বা গুরুত্ব দেয় তাদের কাছে নালিশ করুন। ৫. এক বা একাধিক ব্যক্তিকে সালিশ মেনে তাকে একটা সময় বেঁধে দিন এবং প্রতিশ্রুতি নিন যে সে কবে, কিভাবে টাকাটা দেবে। সম্ভব হলে সালিশদের মধ্যে থেকে কাউকে জামিনদার বানান। ৬. যদি টাকার প্রমাণ থাকে তাহলে সুযোগ পেলে তাকে বা তার কোনো মালামালকে আটকে দিন। ৭. টাকার অঙ্ক যদি বড় হয় আর আপনার কাছে যদি শক্তিশালী প্রমাণ থাকে তাহলে আইনের আশ্রয় নিন। ৮. লোকটা যদি অসহায় হয় তাহলে শুধু মানসিকভাবে চাপে রাখুন, কিন্তু কঠোর হবেন না। সম্ভব হলে এ সময় তাকে আরও টাকা দিয়ে মানবিক আচরণ করুন।